সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা অবগত যে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে দুইবার ইনসিডেন্ট ঘটেছে, আমাদের চিকিৎসকরা তাদের নিজের জীবন বাজি রেখে কি পরিমাণে সার্ভিস দিয়েছে সারা বাংলাদেশে। ঢাকা মেডিকেল কলেজে আমরা দেখেছি ডক্টররা চিকিৎসা সেবার পাশাপাশি তারা নিজের পকেট থেকে টাকা দিয়ে ওষুধ কিনেছে, তাদেরকে খাবার দিয়েছে এবং তারা চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা পর্যন্ত চিকিৎসা সেবা দিয়েছে। তাই আমি এই কথাটা স্পষ্ট বলতে চাই যে আমরা যারা ডক্টররা, we are Bangladesh, we are doctor, we serve the humanity. আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পার্ট এবং আমরা আপনাদেরকে সেবা দিয়ে থাকি। তবে আমরা জানি গতকালকে কিছু ঘটনা ঘটেছে। প্রথম ঘটনা, আমাদের নিউরোসার্জারি বিভাগের একজন রেসিডেন্ট, সে রুগীকে অপারেশন করার জন্য অপারেশন থিয়েটারে যায় এবং সেখান থেকে রুগীর লোক তাকে বের করে তার উপরে ধস্তাধস্তি করে, তাকে মারে এবং তাকে সেভ করার জন্য আমাদের আরেক ডক্টর ওখানে যান এবং যাওয়ার পরে তাকে আক্রমণ করে অতর্কিতভাবে এবং তার কলার ধরে দুশো এক নম্বর অপারেশন থিয়েটারের সামনে থেকে ডিরেক্টর স্যারের রুমের সামনে নিয়ে আসে, দুইশো থেকে তিনশো মিটার মারতে মারতে। এবং এখানে নিয়ে এসেও তারা ক্ষান্ত হয় নাই। ডিরেক্টর স্যারের রুমের সামনে যে পিএ আছে সেই চেয়ারে তিনি বসেছিলেন এবং এই পিএর চেয়ারেও তার উপরে আক্রমণ করা হয়। আমরা দফায় দফায় বৈঠক করেছিলাম এবং বৈঠক শেষে আমাদের দুইটা সিদ্ধান্ত হয়েছে। এক নম্বর সিদ্ধান্ত, অনতিবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে যারা আক্রমণ করেছে আমাদের চিকিৎসকদের উপরে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।